মামুন ভাই আমাকে ভালো যতটুকু উপকার করছে করছে, ভাই আমাকে যতটুকু উপকার করছে করছে।
যত কথা যত উপকার খালি মামুন করেছে, আমি তো করিনি তোর উপকার, আমি তো কিচ্ছু করিনি, আমি মোবাইল টোবাইল টিপতে পারিনি, আমি কোনো উপকারই করিনি, খালি মামুন উপকার করে, মামুন উপকার করেছে।
এই আল্লাহ,
আর আমি যে হুন্ডাই করে নিয়ে গেছি সে কথা একটা ভাবে কয় না কো, এ তো মামুনই তোর কি হয় পড়েছে, মামুনে তোর বাড়ি আমি গোসা দিতে হয়ে যাবো।
বাড়ান আপনি, যান বাড়ান, যান আমার বাড়িতে যান, আমার গরিবের আমার গরিব।
দেখ প্রিয় দর্শক দেখেন কিভাবে আমাকে বাড়ির থেকে লতা বাই করে দিচ্ছে। আপনি একটা জিনিস দেখেন আমাকে কিভাবে ওই বাড়ির থেকে আমাকে বের করে দিচ্ছে।
হুম ঠিক আছে, আমি
প্রিয় দর্শক, আসলে আপনারা আজ দুই দিন দেখতেছেন যে লতা আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। আসলে কিসের এত ক্ষোভ আর কিসের এত অভিমান? আজকে পিঠে যে আমি থালাবাদি নিয়ে আসছি, মানে আপনারা তো জানেন যে আমাকে হুমকি দিয়েছে, এরকম একটা সিস্টেম। দেখে আগে লতার বাসায় যায়, তারপরে কথা বলে। আসেন আমার সাথে আসেন।
ঘিরা দিয়ে থইছে,
হ্যাঁ,
এই যে ধানের ভুঁইতে শোয়াবে
লতার বাসায় আইছি, দেখি কি অবস্থা। কি গো এত গোসল কোনদিন আসতেছে, কল বসাইলি নাকি?
নতুন কলে
বাবা কোথায় যাও? আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ভালো আছে আপা, মানে ভিডিও ধরেছি আপনার অনুমতি ছাড়া।
কেন ভিডিও ধরছেন আপনি? কেন ভিডিওটা ধরলেন কেন আপনি? এই ক্যামেরা বন্ধ করেন, আপনার ক্যামেরা আপনি বন্ধ করেন।
মারলে পারে যদি না দেখা যায়।
এটা নেয়,
হুম,
হ্যাঁ,
আপনি মোবাইলটা ওর কাছে দেন একটু। আপনি আপনি কি ব্যবহার করেন একটু আপনার মোবাইল?
আমার মোবাইল ধরা লাগবে না, থাক। কিসের ব্যবহার করি আর আছে দেন আপনি আমার ফোন আমার কাছে দেন, আপনি কেন আমার ফোন নেবেন?
এটা নেয়, এটা নেয়, এটা না, আপনার আপনার মোবাইলটা একটু ওর কাছে।
আমার ফোন থাক, আমার কাছেই থাক, কেউ নেই, আমার কাছেই থাক।
এই লাকি সুকি
আপনি যদি আবার আমার ফোনের আলো জ্বলাই
আচ্ছা আছে কন্টা
নামতিছেই নাদা লাগে বাড়া লাগে, বুঝছেন?
না দা থো, ডাক দাও, ডাক দাও, লাকি ডাক দাও।
ও পারে না, যে নামতেছে সে পারে না।
কিটা নামতেছে কিটা?
আমার বড় বোন
ও তো আসলে লতার বাসায় এসেছে, মানে সরাসরি এসেছে।
এসে যে দর্শক বান, এই আপনি থামেন, আমি কথা কই।
আপনারা জানেন যে মোবাইলের ভিতর হুমকি দিয়েছে, এখন বাড়ি পাশ সরাসরি আইসি, দেখি কি করে।
হুম হুম শোনেন, কখন আপনি মোবাইলে হুমকি দিলাম?
এই লাঠি কাটি থইছে,
দিলামটা কখন হুমকি?
হ্যাঁ
লাঠি কাটি থইছে, এই দেখেন গা দিয়ে।
কোথা খড়ি লোকজন দেখাইছে, আপনারা পাম পাম লোকজন বোঝে, আপনারা মিডিয়ার লোক কি ধরনের লোক ওটা জানে, বোঝেন নাই? আর ওই পাম দেয়া লাগবে না নে, মিডিয়ার লোক যে কি ধরনের লোক সেটা আমার ভালোবাসার মানুষ ঠিকই জানে।
আচ্ছা, কিসের এত অভিমান, কি বিষয়টাকে?
অভিমান আমার এখনো থাকবে, সারা জীবন থাকবে। কি বলতে, আপনার পর থাকবে না, মামুন ভাইয়ের পর থাকবে না, তবে এই পাবনা জেলার প্রত্যেকটা মিডিয়ার পর আমার অভিমান থাকবে।
কারণ আমি আমি এটা মানি, কারণ আমার মামুন ভাই আমাকে ভালো যতটুকু উপকার করছে করছে, ভাই আমাকে যতটুকু উপকার করছে করছে।
যত কথা যত উপকার খালি মামুন করেছে, আমি তো করিনি তোর উপকার, আমি তো কিচ্ছু করিনি, আমি মোবাইল টোবাইল টিপতে পারিনি, আমি কোনো উপকারই করিনি, খালি মামুন উপকার করে, মামুন উপকার করেছে।
এই আল্লাহ,
আর আমি যে হুন্ডাই করে নিয়ে গেছি সে কথা একটা বারও কয় না কো। এ তো মামুনে তোর কি হয় পড়েছে, মামুনে তোর বাড়ি আমি গোসা দিতে হয়ে যাবো, দেখ কি হয়।
এই এই শোনেন, আমি তা করছি না, আমি কথা করছি না।
না থাক, ও বোঝা হয়ে গেছে আমার, যত ভালোবাসা খালি মামুনের।
এ যান, এ আপনি যান, এ যান যান, ঠিক আছে। মামুন ভাই আসুক, যান। আপনি মামুন ভাই ক্লিয়ার আসেন নি
হুম ফোন দিছিলাম, ফোন দিছিলাম, তোর এত
কেন আনেন নি মামুন ভাই?
ভয় করে আসেনি,
ভালোবাসার মানুষ সে এখন হচ্ছে গা চায়নার সাথে ভিডিও বানায়, China, Japan, Japan, nice to meet you how.
হ্যাঁ একটু মানে না মানে কে
ওই হইলে তুই বুঝবো না নে,
আজও যাবে দুঃখ ধরে তাহলে কান তো দেখি আপনারাই কোন দর্শক এক কি আসি পাগলামি করুক কাছে কেউ
ওইটুকুই শেখে
পাগলামা করতে যাবে না, পাগলামা করতেছি।
তা কি করতে আছেন নে? কি করতে আছেন ছয় মাস পরে ভাই আপনি নিজেই কোন।
মায়ের খাতি আস।
তুই আগে আমাকে দেখে ভয় পাতু, সে তুই এখন আমাকে দেখে ভয় পাস না।
ভয় পাবো না তো, কারণ ভয় পাওয়া যাবে না তো, ভয় পাওয়া যাবে না তো, আর ভয় পাইলেই ক্ষতি।
হাসি কথা কই তাতে না, তোর এত অভিমান, তুই কি, তুই শিল্পী না চ্যানেল মালিক কোন আগে তাই কর।
কে আমি দুটাই,
এ তাহলে তোর দুটিতে
আমি দুটাতে থাকবো,
তুই দুটিতে থাকবো ঠিক আছে আমি মানলাম, তো তাহলে অভিমান কিসের?
দুটাতে থাকবো।
ও আমারই একটা পদ আর তোমার হচ্ছে দুটি পদ, তারপরে তোমার এত অভিমান থাকে না?
অভিমান কিসের জন্য আর
একটা এমপি পদ দিয়ে দেন এবার।
ধর তোর এটা অভিমান।
বলেন, এটা খা আমার পেট ভরে না। ধরেন আপনি তা আপনি খান, গেলেন না যান, ওই ওই পথ দিয়ে খাওয়ান না, আমি খাবো না, কিছু লিবো না, খাবো না, যান আপনি যান, বাড়ান যান, আমার বাড়িতে যান, আমার গরিবের আমার গরিব, হুম
তা প্রিয় দর্শক দেখেন কিভাবে আমাকে বাড়ির থেকে লতা বাই করে দিচ্ছে। আপনি একটা জিনিস দেখেন আমাকে কিভাবে ওই বাড়ির থেকে আমাকে বের করে দিচ্ছে।
ঠিক আছে, আমি একাই থাকবো, যান আপনি।
এতদিন আসলে আপনারা শুধু এসেছে আপনাদের কমেন্টে যে ভাই আপনি লতার পাশে থাকেন, আপনি আর মামুন লতার পাশে থাকেন, লতার বাসায় আইছিলাম কিভাবে আমার সাথে দেখেন ভালোবাসার তাগিদে কিভাবে বাড়তেন বাই করে দিচ্ছে।
এ যান তো ভাই, আমি একাই থাকবো, যান তো, আর ঝামেলা করার দরকার নেই, যান।
ঝামেলা করে আমি না
এ আপনি যান, যান।
যাবো নে, তোর বাড়িতে থাকতে আইছি, একদিন থাকিছি তোর বাড়ি, আর চল্লিশ বছর ভিডিও করে পেট ভরে ভাত খাইনি।
না ঠিক আছে। কি আপনার বয়সই তো চল্লিশ বছর হয়ে না, আপনি চল্লিশ বছর ভিডিও করলেন মানে রাখি?
চল্লিশ বছর হয়নি মানে আর আট বছর বাদ আছে।
যে আট বছর আগে ভিডিও করিলেন, তারপরে আট বছর লাগাইন নে যোগ অঙ্ক পারেন না, যোগ করবেন কিছু জন্য বিয়োগ করেন গা, যান যান আপনি। আইছে দুই দিন পর আয় আল্লাহ রে, আপনি কি আমার বাড়িটা ভাঙা বাড়ি ভাঙবে গেছেন?
বলে বাড়ি তুই না করতে লিখে আমাকে আটকা দিচ্ছিস তুই?
আপনি আমার বাড়ি ভাঙা গাড়ি, এই আপনার সাথে কি দখল করি?
এটা ফকির আসলেও তো এইভাবে আটকা দেয় না রে।
হ্যাঁ,
সাথে কি তোর বেতন তোর বেতন ধরা হয়নি?
ও
এই যে এইসব ঝরকা করার জন্য কোন শিল্পী কি আমাকে ঝরকা করে? গান গায়, গান গায়
ও তার মানে আপনি এটা করেছেন, তাই না?
না না
তার মানে আপনি এটা করেছেন,
না, খালি আমার দোষ দিস নি, খালি আমার দোষ দিস নি কো।
তার মানে আপনি করেছেন।
কি কইছে আমি?
এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি বলে ঝগড়া করি তাই জন্য বেতন ধরে নেই, তার মানে এরা দেখেন এই লোকটাই করছে, এই লোকটাই ভেজালের মূল, এই লোকটাই নাটের গুরু, এই লোকটাই সপ্তাহের গুরু।
না আবার আবার
ঠিকই আছে আপনার কথা।
আবার
আমার করতে যে ঝগড়া করি যেই তোর বেতন ধরে নেই, এই মাত্র কিন্তু করলো। আপনারা আবার ভিডিওটা স্কিপ করেন আর করলাম যে ঝগড়া করি যেই তো তোর বেতন ধরেনি, এই কথা কইলেন।
এ আমি বেতন ধরে তাই কইছি, ও এই হ্যাঁ এই কথা কইছি। এই কথা ধরিনি আর ধরিনি, ধরিনি মানে খালি আমি ধরিনি।
এই আপনি বেতন ধরেছেন সেই বেতন দিয়ে যান, লোকের কথা বাদ দেন এখন।
আমি এখন হিসাব করে দিয়েছি, তোর যেহেতু হচ্ছে না, তোরা শিল্পীরা খালি টেকালেই পড়ে থাকিস, তোদের টাকা ছাড়া কোনো কিছু হয় না কো।
এই যে দর্শক
তোর বেতন তুই সিনিয়র হিসাবে তোর বেতন তিন হাজার, আর ওরা যেহেতু তোর চাই বেশি গান টান করে একটু নাচে টাচে, ওদের পঁয়ত্রিশশো করে ওরা চাইয়ে নিবি নি।
ওরে বাবা, হ্যাঁ হুম আমার তিন হাজার, যদি তিন হাজার বেতন না দেন আজকে আপনি কিটা ছাড়ালি যায় তা দেখা যাবে, বুঝেছেন?
হ্যাঁ না মানে তুই খুশি হচ্ছিস না, তো তো করছিস যে তিন হাজার হলে খুশি হবো না, না আরো বেশি দেবো।
এই যে না আমার তিন হাজারও লাগবে না, আপনারা তিন টাকা দেননি, তিন হাজার দিয়ে আমি কি করবো? তিন টাকা দেওয়ার কথা কান নাই, এখন তিন হাজার আইছেন, তিন হাজার
কথা হচ্ছে ওই সপ্তাহ ঝরকা টাকা করে লাভ নেই, টাকা বহুত মানুষ কামাবি মরলে পারে, ওইটা সাথে করলে ভ্যান করছি কি তোর বাচ্চার জন্য একটু খাওয়ার টানছি সেগুলো কি ফেরত দিবি।
না দেন।
তোর বাচ্চাটা একটু ডাক দে, একটু দেখে।
আরমান, আরমান আসো আসো মা আসো,
আর মান কই ও মা, হ্যাঁ এই যে টুকু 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 আস,
ওটা আমার মা বাপ দিদি, আসো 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 আসো।
এবার আমি যাবো,
থামেন, আমার অনুমতি ছাড়া আপনি এখানে বাড়ির মধ্যে ঢুকতেছেন, আপনি ভিডিও করতেছেন আবার বাড়ির মধ্যেও ঢুকতেছেন, এর মানেটা কি?
আস।
আসো এখানে আসো আসো, আপনি খান এনে লোককে দা খাইন,
কাম।
আমার লাতে খায় মানুষ আছে,
আসো
আল্লাহ কামড় কামড় লিবা খাবি না।
আব্বু আসো।
কি খবর কি খবর?
এ
না হ্যালো হ্যালো হ্যালো, এদিক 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 এদিক,
গেদা এখন খাত্তা খাচ্ছে পরে
নাও। হুম এনে ধরতে হবে, এনে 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 হাতে কি আছে?
হাতে পোষারি বারে সিলি করলাম না, এটা আগে
আমি বললাম না যে আছে
নেওয়াজের কাছে লিখেছিলাম
যে হচ্ছে গায়ে দিতে হবে।
ডাক্তার, ভালো হয়ে গেছে তাও।
এই কয় মাই পুত্রি খালি নিম পাতা বাইটি খালি গায়ে মারি যাচ্ছে।
হুম গায়ে গায়ে হয় চুল কিনে, গায়ে হয় চুল কিনে বেতন নিবি তিন হাজার।
নিম পাতা বাটা লাগবে না নে, আপনার পেশাল পাড়া লাগবে না নে। তিন হাজার জীবনে সয়ে দিয়েছেন ওই কথা কান, সারা মাসে ভিডিও করে তিন হাজার টাকা কামাইছেন নাই কোনোদিন কন দে।
যাব না, যাব না।
কথা ঠিক,
এই যে এত নাচি নাচি ভিডিও করেন, এত মামুন ভাই নাচাচ্ছেন, বাপরে। আমার বাড়িতে একটু মামুন ভাই কাজ করলে টাইম হয় না, তাই না?
মামুন ওই ছেড়ে গেছিলি তাই ওই লোভে গেছে।
কয়নি কথা শরমে খায়া যাচ্ছে ফরমে। তিন হাজার টাকা ভিডিও করে কবে কোন মাসে কামাই করেছেন যে তিন হাজার টাকা বেতন দেন মানছি? কোন দেহি ওটাই না পাঁচশো ভিউ, আবার আইসেন তিন হাজার টাকা বেতন দিবেন।
সেটা ঠিক।
এসব লোক মনে করছে যে বড় না হলে বাইরে একবার শেষ করে দিলাম।
তুই মারবো, তুই আমাকে মারবো, এইটি কোনো
তিন হাজার টাকা চাইলে এসে দিবি,
বাড়ি বাড়ি তবে ঠিক আছে।
এই জন্য লোকে কয় খালি তোমাদের ভিডিও ভিতর খালি ঝড় ঝরকা করো।
বড় না হলে খাইতেন
ঝগড়াতে আপনি চুল পাহি গেছে, তা ঝগড়া করে বাদ। আপনি তো দশ বারোটা চুল পাহি গেছে, এখন আবার কলপ করে বুঝি গেছেন নাকি?
আর সেদিন তিরিশটা তুলেছি,
তা ভালোই হয়েছে। কে আপনি খান, ওরি আপনি দি গেল খান।
কোন গেল?
আব্বু আসে লাগা ওঠেন, আবার কবে যে বসপিত দেন সিয়াল নিয়ে আসি
কোনে বসতে দিছিস, কোনে বসতে দিছিস তুই? একটা বার তাহা দেখ, আমাক একটা বার মুখ দিয়ে কইলে না যে বসো আজ।
না কার কইছি।
আর কয় কি যে হাতে গা দুই চার বছর আমাকে কেউ ভিডিও করে না, আমি কি চলিনি কেন? আমি কি তোকে শখে ভিডিও করিনি?
না? না না, আপনি ডাইকেলে যায় খাতে দেন, আপনাকে বসতে দিবি কমিত।
এ ভাই, আপনার কল তো বিচার কিন্তু আদালতে শেষ হচ্ছে না, বুঝছেন? আপনার বিচার একে একে হবে।
পড়ে গেল, পড়ে গেল, খাও।
আপনি আমার বাড়িতে যা কি হয়েছেন আর করছেন কথা, ঠিক আছে? আর কবি চাচ্ছি
কি করছি?
বাড়ি গেছিলাম না আপনারে, আপনি আমাকে দিয়ে কাম করাইলেন, খোয়া টানাইলেন কিসের জন্য?
গেছিল
খোয়া টানিলেন মানে মিষ্টি আমি তো পেলাম না। হুম, মিষ্টি খাওয়ার নাই পাহাড় পর তো ঠিকই মানে বসাবে পারেন লোক।
মিষ্টি এত কাক খালাম
আর
না, ওরে ওরা কামলা দিতে গেছিলি তাই কাম
কামলা দিতে গেছিল নাকি মামুন ভাই ধরে নিয়ে আসেন, কামলা দিতে গেছিলি
মামনা খাতে দিনি তো।
খাতে দেন নেই, লাস্তে দিছেন, কারণ লাসার জন্য গেছে, তো খাওয়ার জন্য তো যায় নাই।
হ্যাঁ সত্য খাতে দিনি। রাতের জন্য গেছে, যে শুনেছে যে ওর হাতে গা
উরকিডা
আমার করতেছ কে তোর মতনই মানে আমার খাইছে দিবি না ও।
করছে যে গেট আটকা, গেট আটকা, বুঝছেন?
হ্যাঁ
বিলিক পোষ মানা যায় আর মানুষের পোষ মানা যায় না, এটা মাথায় রাখেন।
না ঠিকই কইছিস, তোকে আমি পোষ মানতে পারলাম না।
আমার পোষ ঠিকই বানাইছেন, বুঝছেন ভাই? আপনি চেয়ার আনতে আবার আমার দুর্নাম হয়ে যাবেন।
কে মারি মানে মানে খালি মায়ের বাদ আছে আমার উপর দেখতেছি,
এই সরেন, আপনি সরেন, আচ্ছা একজন সরেন,
খেপি লয়ছে, খেপি লয়ছে,
খালি মায়ের বাদ আছে।
ধরেন নেন, বসেন বসেন, চুপ করে বসে থাকবেন।
বেড়া মেরা ভেঙে মারবে।
আজকে মামুন ভাই যতক্ষণ আসবেন আপনার যা বন্ধু।
মামুন আজকে আসবি না নে,
এ আপনি বসে থাকেন তো, মামুন ভাই আসে নাকি দেখা যাবেনি, দেখি কখন আসে নাকি।
তিন দিন আসবিল
ফোন দিচ্ছি আমি, আপনার বসেন, বাজেই থচ্ছে, আপনি এখানে বসেন।
বা দেখতাছে
বাইদে একটা ভিডিও করলে সাইলে
বাড়িতে আমার কাছে
আমি আলিফ দেখলে আসি, আমি আলিফ রয়েছে বাড়ি বাড়ি।
টক্কর আসবে না।
আলিফ আছে,
হ্যাঁ এই চুপ করে বসেন যান।
আলিফ যেসব মানে।
রাগি লয় যে
রাগার কোথায় ভোগলি যা অপমান করে স্বামীরা এগিয়ে যায়, স্বাভাবিক। আমার স্বামী কি কামাই করে না নাকি? বহুত কইছেন, তাক বহুত কইছেন যে কামাই করে না, এ কথা আপনারা বহুত শুনেছি, আর শোনা যাবে না তো, বুঝেন না? এ কথা কন নেই ভিডিওর মধ্যে আবার কন কে যে লতার স্বামী বসে খায়, কথা আপনি কইছেন কি জন্য?
কে তোর স্বামীকে মা হাম করতে খায় বসে খায় না।
না, আপনি কইছেন যে সব কোনো শিল্পীর স্বামী কাম করে না, যেমন লতার স্বামী, যেমন আর একজনের স্বামী, অত কইছেন কি জন্য আপনি? আপনি কি জানেন যে কার স্বামী কাম করলে কি না করলে? আপনি কাম করেন, আপনিও তো কাম করেন না, খালি পাইছেন এক মালটা লিয়ে চুরি হয়ে গেছে। আচ্ছা, আপনার মন যদি এতই বড় হবি, এই যে কোন একটা মালটা চুরি করছে তাই না, সেটা কাদাকাদি লাগা লাগাইছেন কে?
আচ্ছা
ভাবি করছে যে ওর বরাতে ছিল ও খাইছে, আপনিও তো কবির পারেন, আপনি ওর কাছে চা খাইতে পারলেন না, চায়াটা খাবি কে? চায়া খাইতে আপনি দিবেন না, সে জানে, বুঝেন নেই?
ওই মালটাটা দেখে সারি ওই গাছটা কিনেছিলাম,
কাদার কাম বাদে নেই, ওর বরাতে ছিলি খাই ফেলাইছে।
ওর বলাতে থাকবো ওই মালটা খাই পেট ব্যথাবি।
সকলে দুগায় দুয়াই গরু মরে না, বুঝেন নেই?
আ আমি শকুন, আমি শকুন রে, তুই কি কথাটা করলু?
কি আছে কি আছে কি? ওরে ওরে, এগুলো এসব পানি ভাড়া করা, ওই ধান ওই ধান ভাড়া করা পানি, এসব জয়ের পানি ভাড়া করা। ঠিকই কইছি, শকুনের দুয়াই গরু মরে, আরেকজনে ওই সব দিচ্ছে।
তুই আমাক শকুন করলু।
হুম হুম এই যে শোনেন, আপনি মামুন ভাই ফোন দেন, আপনি আপনার একবারে দফা রফা করে ফেলা দেবো। আমার ফোনে টেহা নেই, আপনি ফোন দেন দ্রুত, দ্রুত ফোন বাই করে ফোন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দেন। আপনার আগে মিডিয়ার লোক দেখিলি বহুত জ্বালাইছেন, বহুতই করেছেন, দ্রুত ফোন দেন। কোনে কাজ জাপান ফাপানির সাথে রয়েছে থাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তিন মিনিটের মধ্যে রাখতে করেন, টাইম দিচ্ছি আমি দ্রুত। আজকে আমাকে আপনি যান, তাও দেখি দেখি বন্ধু বাচ্চা বেরো আসে নাই, বন্ধু বলে ভাই বলে বেইমানি করে, বন্ধু বলে বেইমানি করে না, তাই আগে দেখিলি। দর্শক বন্ধুরা, আজকে আপনারা আমার সাথে থাকবেন। ধরছে ধরছে,
দিছি আপা কল,
আচ্ছা দেন, ধরতেছে না, ধরবে না, কারণ বন্ধু নেই আজকে।
ফোনটা ধর, দেখ আমার
তাড়াতাড়ি দেন, এত দেরি করেন কি, টাইম নেই আমার। কে হচ্ছে না?
না
ও না হবি যতক্ষণ ততক্ষণ আপনি এখানে বসে থাকবেন। আপনি এনে বাগিয়ে থুই আমি ভাত দেব, ভাত বলে আমার বাড়ি খান না, এ কথাও কন, আবার বলে থাহেন না বাড়ি চল্লিশ বছর।
বন্ধ করে দিলে।
হ্যাঁ বাহ বাহ, ঠিক আছে মামুন ভাই, আপনি যতক্ষণ না আসবেন আপনার যাওয়ার নাই, বুঝছেন? কই গেলাম আমি আসতেছি।